মুসলমানদেরকে চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। এই পরিস্থিতিতে হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরবিদ্ধ হয়ে, আহত হয়ে রাফিজা নামক মহিলার চিকিৎসাধীন অবস্থায় মদিনার মসজিদে নববীর পাশে একটা তাঁবুতে ছিলেন। এই সময় হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে তিনটি দোয়া করেছিল, মনে আছে তো? কয়টি দোয়া? তিনটি। একটা দোয়া হচ্ছে, আল্লাহ, এই যুদ্ধ যদি কোরাইশদের সাথে যদি সর্বশেষ যুদ্ধ যদি হয়, যে কোরাইশরা তোমার হাবিবকে বের করে দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, জুলুম নির্যাতন করেছে, সেই কোরাইশদের সাথে যদি সর্বশেষ যদি যুদ্ধ হয়ে থাকে, তাহলে আমাকে এই আঘাতের দ্বারা তুমি আমাকে মৃত্যুদান করিও। এটা হচ্ছে 1 নম্বর দোয়া। এরপরে উনি বলতেছে, যদি কোরাইশদের সাথে যদি আরও যুদ্ধ করা লাগে, তাহলে তুমি আমাকে আঘাত থেকে সুস্থতা দান করো, আমি যেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজত করতে পারি, রক্ষণাবেক্ষণ করতে পারি, কাফেরদের সাথে যুদ্ধ করতে পারি, তুমি আমাকে হায়াত দান করো। তৃতীয় নম্বর দোয়া হচ্ছে যে বনু কুরাইজা যে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সর্বশেষ অবস্থা যেন আমি দেখে যেতে পারি, ততদিন পর্যন্ত আমাকে হায়াত দিও। তাহলে এই তিনটি দোয়া করার পরে উনি তাঁবুতে অবস্থান করতেছে। তাহলে এরপরে যখন বনু কুরাইজা সম্প্রদায় 25 দিন অতিবাহিত হয়ে গেছে, তখন তারা তাদের ভিতর থেকে একটা সিদ্ধান্ত আসলো যে বনু কুরাইজার সাথে আউস গোত্রের একটা সম্পর্ক ছিল, ভালো ছিল। তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আগে খাজরাজ গোত্রের সাথে যেভাবে বনু নাদির এবং বনু কাইনুকার সাথে যেভাবে যে একটা সম্পর্ক ছিল, তাদের ফায়সালাটা আপনি খাজরাজ গোত্রের উপরে দিয়েছিলেন। তারা সিদ্ধান্ত দিয়েছিল তাদেরকে বাড়িঘর বিতাড়িত করে, ঘর ছেড়ে দিয়ে তাদের মালামাল নিয়ে তাদেরকে মদিনা থেকে বহিষ্কৃত করেছিলেন। আউস গোত্র ঠিক সেভাবে তাদের সাথে যেহেতু বনু কুরাইজার সাথে একটা সম্পর্ক ছিল, তারা বলতেছে যে বনু কুরাইজার ফায়সালাটা আপনি আমাদের হাতে দেন। অর্থাৎ আউস গোত্রের নেতৃস্থানীয় যারা ছিল তারা আল্লাহ রসুলের কাছে এটা আবদার করতেছে। তখন রসুল ইসলাম বলতেছে, তোমরা যদি এটা চাও তাহলে ঠিক আছে, আমি তোমাদের দিব, তবে তোমাদের গোত্রের ভিতর থেকে একজনে ফায়সালা করবে, সেটা হচ্ছে তোমাদের ভাই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমাদের মনে আছে তো সাদ ইবনে মুআজের দোয়া কয়টা ছিল? তিনটা। সাদ ইবনে মুআজের সর্বশেষ দোয়া ছিল কি? বনু কুরাইজা সম্প্রদায়ের বিশ্বাসঘাতকতার সর্বশেষ সিদ্ধান্ত যেন আমি দেখে যেতে পারি। দোয়া কার কাছে ছিল? আল্লাহর কাছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদ ইবনে মুআজকে বিচারক হিসেবে পাঠাচ্ছেন।
এখন সাদ ইবনে মুয়াজের কাছে লোক পাঠালো, উনি আসলেন। উনি আসার পরে সবাই তার গোত্রেরা বলতেছে যে বনু কুরাইজার সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, ভ্রাতৃত্ববোধে ছিলাম আমরা, তারা আমাদের বিভিন্ন সময় সহযোগিতা করত। এভাবে তো করে সাদ ইবনে মুয়াজের কাছে বিভিন্নভাবে তারা আউস গোত্রের লোকেরা বলতেছে, তার স্বগোত্রীয়রা বলতেছে। তখন উনি খুব বিরক্ত বোধ করলেন। উনি বলতেছে যে, তোমরা আমাকে যা কিছু বলো না কেন, আমি আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য যে সিদ্ধান্ত দিলে দিব এবং যে সিদ্ধান্ত আমি ভালো মনে করব আমি সেটাই দিব। আমি কারো কথা, কারো কোনো অভিযোগ, কারো কোনো সুপারিশ শুনব না। আমি একমাত্র আল্লাহ এবং রসুলের দিকে তাকিয়ে সিদ্ধান্ত দিব। এ কথা বলার পরে উনি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি কথা বললেন ওখানে আল্লাহ রসুলের সামনে। এদিকে ইহুদিদের প্রতিনিধিরাও আছে, আবার আউস গোত্রের প্রতিনিধিরাও আছে, আল্লাহ রসুল আছে। উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যে বিচারক হিসেবে আপনি নির্ণয় করলেন, আমার ফয়সালা কি ইহুদিরা মেনে নিবে? তখন রাসূল ইসলাম বলতেছে, হ্যাঁ, মেনে নিবে। আমার ফয়সালা কি আউস গোত্র আনসারেরা কি মেনে নিবে? আল্লাহ রসুল বলতেছে, হ্যাঁ, মেনে নিবে। শেষে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ফয়সালা কি আল্লাহ রসুল কি মেনে নিবে? তখন রাসূল ইসলাম মুচকি হাসি দিয়ে বলতেছে, অবশ্যই মেনে নিবে। সুবহানাল্লাহ বলে। তখন সাদ ইবনে মুয়াজ বলতেছে, ইহুদিদের ভিতর থেকে যে সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষ আছে, তাদের প্রত্যেককে হত্যা করা হবে, নারী এবং শিশুদেরকে দাস হিসেবে নেওয়া হবে, আর তাদের যে ঘর বাড়ি ধন সম্পদ আছে এগুলো মুসলমানদের গনিমত হিসেবে নিয়ে নেওয়া হবে। সিদ্ধান্ত শেষ। তখন রাসূল ইসলাম বলেছে, সাদ ইবনে মুয়াজ যে ফাইসালা দিয়েছে, এই সিদ্ধান্ত আল্লাহর সাত আসমান, আল্লাহর আরশ আজিমে এই ফাইসালা লিখা ছিল। সেই লিখাটা সাদ ইবনে মুয়াজের জবান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ওনার দোয়া কবুল করেছে কি করে নাই? এরপরে হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন তাঁবুতে আসলেন, তাঁবুতে আসার সাথে সাথে ওনার শরীর থেকে এমন রক্তক্ষরণ হয়েছে, উনি এই রক্তক্ষরণে উনি শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং পরিশেষে আমি একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করব। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে এবং ইহুদিদেরকে মদিনা থেকে উৎখাত করে দিয়ে একটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন। যে সাদ ইবনে মুআজ সম্পর্কে আমি একটি কথাই বলতে চাচ্ছি, যেটা আমাদের প্রত্যেকের জীবনের আমলের জন্য, আমাদের সংশোধনের জন্য, আমাদের তওবার জন্য, আমাদের প্রত্যেকের জীবনের জন্য। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা, গোসল সব কিছু দিলেন। দেওয়ার পরে যখন ওয়াদাআ ফি কবরিহি ওয়া সাওয়া আলাইহি, এই হাদিসটি আমি আরেক দিনও বলেছিলাম এখানে, যে আল্লাহ রসুল ইসলাম যখন তাকে কবরে শোয়াই দিলেন এবং তার কবর যখন মাটি সমান করে দিলেন, ওই সময় মাটি সমান করে দেওয়া শেষ হয় নাই, এই মুহূর্তে সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বাহনা তাওয়িলান। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি riwayat করেছেন। উনি বলতেছে, আমি লক্ষ্য করলাম হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুয়াজের কবরের মাটি সমান করে দিয়ে এমন আওয়াজে, এমন উচ্চ আওয়াজে তাসবিহ পাঠ করতেছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে চিল্লাচ্ছে। তখন আল্লাহ রসুলের এই আওয়াজ দেখে ফাসাব্বাহনা তাওয়িলান, আমরাও দীর্ঘক্ষণ ধরে এভাবে আল্লাহ রসুলের সাথে তাসবিহ পাঠ করতেছি। আবার দেখলাম যে সুম্মা কাব্বারা ফাকাব্বারনা, একটু পরে আল্লাহ রসুল আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন, আমরাও তাকবীর দিলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা। এরপরে যখন আল্লাহ রসুল বন্ধ করলেন, তখন জিজ্ঞাসা করলাম যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে যে সুবহানাল্লাহ বলে তাকবীর দিলেন এবং এভাবে থাকার পরে অনেকক্ষণ পরে আপনি আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলেন, আমরা বললাম কিছু বুঝি নাই, আপনি বলেন। তখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ তাদায়াকা আলা হাযিহির রাজুলুস সালিহু কবরি, তোমাদের এই বন্ধুকে, তোমাদের এই ভাইকে কবরে মাটি সমান করে দেওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম তার দুই কবরের দুই পাশটা তাকে চাপা দেওয়ার জন্য কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছে। ভালো করে বুঝেন, দেখেন হযরতে সাদ ইবনে মুয়াজ আল্লাহ রসুলের কত বড় একজন সাহাবী, যে সাদ ইবনে মুয়াজের জানাজায় 70,000 ফেরেশতা পাঠিয়েছে, আল্লাহর আরশ কেঁপেছে, এরকম একজন জলিলুল কদর সাহাবী, তাকে কবর দেওয়ার পরে তার কবরের মাটি তাকে চাপা দেওয়ার জন্য কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে আল্লাহ রসুলের মনের ভিতরে অস্থিরতা চলে আসছে। আল্লাহ রসুল চিল্লাচ্ছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। যখন আমি এটা করতেছে, সুবহানাল্লাহ যখন আমার মুখ থেকে বন্ধ হচ্ছে না, আমার অস্থিরতা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে ফাররাজাহুল্লাহু আনহু, আল্লাহ মাটিকে আদেশ করেছে যে তুমি আগের জায়গায় চলে যাও। যখন আল্লাহ এটা বলেছে, আমি সাথে সাথে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছি। তা আমি এখানে থাকতে আমার সাদকে মাটি আযাব দিবে, এটা আমি কিভাবে সহ্য করি? এই জন্য আমি এভাবে করে তাসবিহ পড়েছি, আমি এভাবে করে ডাক দিয়েছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার কবরকে আবার যে প্রশস্ত করে দিয়েছেন, এই জন্য আমি আল্লাহু আকবার বলে চিৎকার করেছি। তাহলে মুসলমানগণ, ইমানদারগণ, আমাদেরকে বুঝতে হবে, হয়তো সাদ ইবনে মুআজের জীবনে এমন একটা গুনাহ থেকে গেছিল, উনি তওবা করার সুযোগ পায় নাই বা করে নাই ভুলে, এই কারণে কবরের আযাব। তাহলে আমাদের জীবনে যে কত কত গুনাহ আছে যেটা আমরা তওবা করি না, করি কি না? আমরা তওবা করি না। আমাদের জীবনে কত হাজার গুনাহ আছে, কিন্তু আমরা তওবা করি না। আমাদের পরিস্থিতি কি হতে পারে? সাদ ইবনে মুয়াজ আল্লাহ রসুলের একজন এত বড় জলিল কদর সাহাবী হওয়ার পরেও যদি তাকে কবর আযাব যদি তাকে না ছাড়ে, তাহলে আমার আপনার পরিণতি কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনের প্রতিটি ভুলের জন্য, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা যেন তওবা করতে পারি, আমাদেরকে হেদায়েত দান করুক। সবাই বলি আমিন।